নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটা দেখতে চা থাকুন, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, অবশ্যই দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা পুরো সরিষার তেলই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখানে আমি কিছু পটল নিয়েছি, সেই পটলগুলো ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি পুরো খোলা ছাড়াইনি, তো একটু একটু খোলা রেখেছি, পুরো খোলা ছাড়ালে ভালো লাগবে না খেতে, তো সেই জন্য অল্প একটু খোলা রেখেছি। রেখে আর একটু অল্প লবণ, একটু অল্প হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ভাজা করে নিলেই হবে। তো পটলগুলো আমি সব তুলে নেব। তো আমি এখানে কিছু আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভালো করে ভাজা করে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে একইভাবে আলুগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এটা আপনারা লুচি, পরোটা, ভাতের সাথেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, দারুণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নেব। তো বন্ধুরা দেখুন, তেল আছে কড়ায়, আমি আরও একটু তেল দিয়ে দিলাম, অল্প করেই দিয়েছি। তো এবার আমি ফোড়ন দেব। ফোড়নে একটা তেজপাতা নিয়েছি আর একটু পাঁচ ফোড়ন নিয়েছি। তো দিয়ে একটু হাল ভালো করে হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছি, বেশ কত সুন্দর সেন্ট উঠেছে। তো এবার একটু অল্প কুমড়ো কেটে রেখেছিলাম, সেই কুমড়ো ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা করবো না, একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটু মশলা দেব, সেই মশলাটা হচ্ছে এখানে আদা আর জিরে। দেখুন বন্ধুরা, আদা জিরের একটু কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য আমি কুমড়ো আর তেলের মধ্যে দেখুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, হালকা করে একটু ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর আমি এখানে দেখুন পটল আর আলু ভেজে রেখেছিলাম, তো সেই পটল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে যত ভালো সবজিগুলো কষানো হবে কিন্তু টেস্ট হয় খুব সুন্দর।
তো বন্ধুরা, আমি এখানে সবজিগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে ভেজে রেখেছিলাম, তো সেই জন্য পরিমাণ মতো লবণ দিলাম, যতটা লাগবে ততটাই দিলাম। আর এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একটু মশলা ধোয়া জল আমি দিলাম, দিয়ে ভালো করে আবারও কষাবো। একটু জল না দিলে বন্ধুরা মশলাটা পুড়ে যাবে, তো সেই জন্য আমি অল্প করে একটু জল দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আগেও বলেছি, যত যত ভালো করে কষানো হবে রেসিপিটা তত টেস্ট হবে, তো সেই জন্য ভালো করে কষাবার চেষ্টা করবেন। তো আমিও ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার আমি পরিমাণ মতো জল দেব। তো বন্ধুরা, আমি ভালো করে জল দিয়ে এটা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। বেশি জল দেওয়ার দরকার নেই, বেশি জল দিলে ভালো লাগবে না খেতে। অল্প পরিমাণ মতো জল দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আলু পটল ভাজা আছে, অর্ধেক করে সিদ্ধ হয়েই গেছে, বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি ঢাকা চাপা দিয়ে এটা সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, প্রায় কুড়ি মিনিট পর আমি এলাম ফিরে। তো দেখুন রেসিপিটা এখন এই পরিস্থিতিতে হয়ে আছে। তো এটা হচ্ছে মাখামাখো হবে বন্ধুরা, তো সেই জন্য এটা আরও ভালো করে একটু মানে সিদ্ধ করে নেব, জলটা মেরে নেব, তবেই ভালো লাগবে খেতে। এটা ঝোল ঝোল ভালো লাগবে না খেতে। তো দেখুন বন্ধুরা, সব সবজিগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা শুধু একটু মেরে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা দেখুন রেসিপিটা পুরো মাখো মাখো হবে। আর এটা তো আমি আগেও বলেছি, লুচি পরোটা সাথে দারুণ লাগে খেতে, আর ভাতের সঙ্গেও তো কোনো কথা হবে না, খুব সুন্দর লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ লাগবে খেতে, দারুণ টেস্ট হয়। আমি যেভাবে করেছি ঠিক এইভাবে করুন, আশা করছি ভালো লাগবে। কুমড়ো পটল আলু দিয়ে সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ যেন ভালো থাকুন, সুস্থ থাকুন।